সেতু এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু জাতীয় ভিত্তিক বেসরকারি উন্নয়ন সংস্থা বিগত বিয়াল্লিশ বছর যাবৎ ক্ষুদ্র ঋণ কর্মসূচি, স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য, যুব উদ্বুদ্ধকরণ, শিশুশ্রম নিরসন, নিরাপদ পানি সরবরাহ, জলবায়ু পরিবর্তন, প্রতিবন্ধী উন্নয়ন প্রভৃতি কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলায় প্রায় দুই লক্ষ পরিবারের সেবা প্রদান করছে। এমআরএ নিবন্ধনভুক্ত এবং পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দরিদ্র বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সুবিধা বঞ্চিত মানুষদের সাথে ত্রাণমূলক পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। এক নম্বর পদের নাম ব্যবস্থাপক নিরীক্ষা, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য অথবা সিএসসিসি, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছর বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা। দুই নাম্বার পদের নাম প্রশিক্ষক, পদ সংখ্যা দুটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ প্রশিক্ষণ পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর বত্রিশ হাজার তিনশো টাকা। তিন নাম্বার পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা। চার নাম্বার পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদ সংখ্যা ছয়টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য অথবা সিএসসিসি, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা এবং নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা। পাঁচ নাম্বার পদের নাম ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশো বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা। শর্তাবলী: এক নম্বর শিক্ষানবিশকাল ছয় মাস, দুই নম্বর নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষর ভাতা, বিমা, দশ পার্সেন্ট সিপিএফ, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। তিন নম্বর তিন ও পাঁচ নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। চার নম্বর অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য। পাঁচ নম্বর বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকুরি নিয়মিতকরণের পর ন্যূনতম তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। ছয় নম্বর চাকুরিতে যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। সাত নম্বর এক, দুই, তিন ও চার নং পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। আট নম্বর প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে।
নয় নাম্বার, লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসব ভাতা প্রদান করা হবে। দশ নাম্বার, ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদন করতে নিরুৎসাহিত করা হচ্ছে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু T and T colony road, Kotpara, post box দশ, কুষ্টিয়া সাত হাজার ঠিকানায় সরাসরি অথবা কুরিয়ারে অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে।